আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে বুধবার 24শে এপ্রিল 2024। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওর সাথে যুক্ত আছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। সরাসরি আমরা এখন অবস্থান করছি কাঁচা সবজির খুচরা বাজারে। কাঁচা সবজির খুচরা বাজার দর কেমন কি যাচ্ছে আজকে সে বিষয়ে আপনাদেরকে দেখাবো আর জানাবো। অবশ্যই ভিডিওর সাথে থাকতে হবে। উস্তে কত যাচ্ছে?
উচ্ছে 60 টাকা কেজি।
পটল?
40।
পটল 40। এখনো মাল কিনা হয়নি নাকি?
না, এখনো কিনা হয়নি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বেগুন কত যাচ্ছে আজকে?
বেগুন 60 টাকা।
60।
60।
তারপর টমেটো?
টমেটো 25 টাকা।
25 টাকা। মিষ্টি কুমড়ো?
মিষ্টি কুমড়া 40 টাকা।
আর কি আছে?
আর ভেন্ডি আছে।
ভেন্ডি কত?
ভেন্ডি 50, 40, 40, 40।
40 টাকা।
হ্যাঁ। অস্ত্রপাতি সব বের করছি, বুঝেছেন?
আচ্ছা ঠিক আছে।
আপনি একটু দোয়া করবেন।
কত যাচ্ছে টমেটো আজকে?
এ তো বেগুন না নিয়ে
এ টমেটো আলা টমেটো কত?
এই টমেটো, কিনলে 24 টাকা।
ও পাইকারি রেট তাই তো? 30 টাকার নিচেই তো আর আসছে না।
না, 30।
আচ্ছা 30 টাকা। বেগুন?
বেগুন 50।
50। পেঁয়াজ রসুন?
পেঁয়াজ 60।
রসুন?
রসুন 150।
আলু?
আলু 50।
ভাই টমেটো কত করে আজকে? 30। পটল? পটল 40। তারপর উস্তে কত যাচ্ছে? 60 টাকা। কইদমে
ওই বিভিন্ন রকম 30 টাকা ওভারে ধরে দেবো পিস।
কি পিস? পিস হিসাবে 30 টাকা করে মিষ্টি কুমড়া। ভাই টমেটো যাচ্ছে কত করে আজকে? হ্যাঁ 30। আর আপনার উস্তে 15 টাকা পোয়া, 60 টাকা কেজি। চাচা টমেটো কত আজকে কেজি?
টমেটো 30 টাকা গো।
30 টাকা। তারপরে আপনার পুঁই শাক
পুঁই শাক কাটি 15।
15। পটল উস্তে
পটল 40, উস্তের পোয়া 20 টাকা।
আর কি ওইটা নজনের ডাটা?
হ্যাঁ, কেজি 70।
নজনের ডাটা কত করে পাচ্ছ? 70 টাকা। হ্যাঁ হাফ কেজি। হাফ কেজি এটা 70 টাকা তাই তো? স্কুল খুলেছে? এখন খুলিনি না, গরমের জন্য আবার বাড়াই দিয়েছে। তুই কি ঝিঙে কত করে যাচ্ছে আজকে ঝিঙে?
ঝিঙে আছে মোটা 40 টাকা কেজি।
40। আর কলা?
কলা 30 টাকা।
কলা 30। তারপরে আছে উস্তে। উস্তে কত?
উস্তে 60 টাকা কেজি।
60 টাকা করে।
দাম কম
এ টমেটো কি আপনি বেচলেন নাকি? কত করে বেচলেন?
20 টাকা।
20 টাকা পাইকারি রেট। পাইকারি রেট 20।
রেটের কথা কোনো বলা যাবে না ভাই,
বলা যাবে না। আচ্ছা তাহলে খুচরা রেট কত?
ওটা সিক্রেট। 30 টাকা কেজি।
30 টাকা তাই তো খুচরা। আলু যাচ্ছে কত? আলু 50। পেঁয়াজ রসুন?
পেঁয়াজ ভাই 60 টাকা রসুন 160।
160। আচ্ছা, সব তো বস্তার মধ্যে ভরা রেস দেখছি।
হ্যাঁ, বস্তা ধরা এখনো।
টমেটো কত?
আমরা 30 টাকা,
উইস্তে?
60 টাকা।
উইস্তে 60 টাকা। বেগুন আপনার?
বেগুন আমার, বেগুন 50,
বেগুন কত করে? বেগুন 50। কলা যাচ্ছে কিরকম?
কলা 30 টাকা।
আর ওই বস্তায় কি ওইটাই?
ওই আছে পটল, পটল 40,
পটল কত? 40 টাকা কেজি। আরও আছে লতি, তাই তো?
লতি 50 টাকা কেজি,
50 টাকা কেজি। এক কেজি আছে নাকি ওতে?
এক একটাই হাফ কেজি করে।
আচ্ছা, তাহলে 25 টাকা করে। ভাই আজকে বেগুন কত করে যাচ্ছে?
40,
40। ক্ষীরা কত?
বেগুন কত ভাই?
ক্ষীরা 40।
40। আমি দেন দিন 5 কেজি।
তারপরে আপনার ভেন্ডি যাচ্ছে কত?
বেগুন 40 টাকা বেশি, আমার 5 কেজি দেন দিন।
ভেন্ডি 50,
নেও, আমি বেচছি নাকি?
দিদি বলেন।
আচ্ছা, আলু কত করে যাচ্ছে ভাই আজকে?
50,
আলু 50। কাঁচামরিচ
60।
60 টাকা।
ভাই 5 কেজি বেগুন দেন।
আর ওই জায়গায় ক্ষীরে ধরছে, তাই তো? চাচা লাউ কত করে যাচ্ছে আজকে? হ্যাঁ,
লাউ 30 টাকা,
30। বরবটি
বরবটু 30, জোড়া 30।
জোড়া 30, 15 টাকা তাই তো?
হ্যাঁ, 15 টাকা আটি।
পুঁই শাক যাচ্ছে কত?
পুঁই শাক 10 টাকা আটি,
10 টাকা। কলা?
কলা 30 টাকা,
পটল?
পটল 40,
পটল 40 টাকা। আর টমেটো যাচ্ছে কত? টমেটো 30 টাকা কেজি।
টমাটার 30 টাকা।
চাচা নাইল কত করে আজকে?
নাইল 30 টাকা, পটল 40,
পটল উঠতে পিছনে রয়েছে, উঠতে কত?
উইসতে 60 টাকা কেজি গো,
60 টাকা কেজি। তারপর টমেটো 30।
টমেটো 30,
ক্ষীরা যাচ্ছে কত?
ঠিক আছে 30 বেশি আমি
ক্ষীরাও 30। এ নাইল কত করে যাচ্ছে আজকে?
30 টাকা।
30। কলা?
কলাও 30,
কলা 30। বরবটি
বরবটি 20 টাকা।
20 টাকা আটি। 20 টাকা আটি আছে। ভাই কত করে বেচছেন?
30 টাকা পিস, এক হালি 100।
4 দিন বা 4 দিন বাকি এত বাকি আমি দুইটা তো কভার গেলাম যাইতে আপনি বাদ দিয়ে দুইটা লইবেন, আপনি বাদ দিয়ে লইবেন, আমরা দুইটা কভার করে যাই।
30 টাকা পিস। আর সাইডে নিলে 125 টাকা আসছে, তাই তো? 25 টাকা করে দিচ্ছে পিস।
ইয়া দেন একটা পাচ্ছেন দিন আমার একটা দেয়া দেন।
লোকজন তো ভালোই আছে।
এটা পোঙা শুনছিল ভালো খাইবেন।
ভাই কি পেঁয়াজে
লাল 50 টাকা কেজি,
কত করে এগুলো? ও, এগুলো একটু রেট কম আছে না? আর আলু?
আলু 50 টাকা ভাই,
আলু 50, পেঁয়াজও 50। আচ্ছা, ডাটা কত করে যাচ্ছে? যে
আগেরটা 10 টাকা আছে।
10 টাকা আটি। এ ঝিঙে কত করে যাচ্ছে আজকে?
ঝিঙে বেশি ভাই 40 টাকা কেজি।
আর ওই যে উইস্তে কার আপনার?
হ্যাঁ, বুঝতে পারছি 60 টাকা কেজি, আলু বেশি 50 টাকা কেজি।
উইস্তে কত? আলু 50।